বন্ধুরা, মালার রান্নাঘরে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে রেসিপি, একটা নতুন রেসিপি তৈরি করব, কাঁচা Kolar chips. তো আমি কাঁচা কলাগুলো কেটে নেব। দেখুন বন্ধুরা, একদম পাতলা পাতলা করে কাটতে হবে এই Kolar chips বানানোর জন্য। একদম যত পাতলা হবে তত ভালো হবে। তো আমি একদম পাতলা করে নিয়েছি। আমি এইভাবে সবগুলো কলাই কেটে নেবো, চিপসের আকারে কেটে নেবো। তো বন্ধুরা, এখানে আমি অল্প জল নিয়েছি, এর মধ্যে লবণ দিয়ে দেবো। এক চামচের মতো লবণ দিয়েছি। এবার এই লবণ জলটা ভালো করে গুলে নেব। এদিকে কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। বেশি হিটে দেওয়া যাবে না, হালকা হালকা হিট থাকবে তখন দিতে হবে। এখন আমি এই চিপসগুলো দিয়ে দেবো। এই যে লবণ জলটা গুলেছি, এখান থেকে আমি এক চামচ লবণ জল দিয়ে দেবো। বেশি জোরে জাল দেবো না, আস্তে আস্তে জাল দেবো। লবণ জলটা দিয়েছি যে ওটা ফুটছে, আপনারা শুনতেই পাচ্ছেন। বেশি জোরে জাল দিলে পুড়ে যাবে, তাই আস্তে আস্তে জাল দিয়ে ভাজতে হবে, মুচমুচে হবে। চিপসগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেবো। এই লবণ জল দিয়ে দেবো, আবারও উঠিয়ে নেবো, ভাজা হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো Chips ভেজে নেবো। আর বন্ধুরা, একটা জিনিস মনে রাখবেন, লবণ জল না দিলে কিন্তু Chips হবে না। এই Chips বানাতে গেলে লবণ জল অবশ্যই অবশ্যই দিতে হবে। বন্ধুরা, আমার সবগুলো Chips ভাজা হয়ে গেছে, কত সুন্দর মুচমুচে হয়েছে, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।